ঘরে কিংবা দোকানে পীর অথবা ফকিরের ছবি ঝুলিয়ে রাখলে বরকত বেশি হবে এ ধারণা ঠিক আছে কিনা ভাইরে আসলে কারিম সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন লাতাদ হলুল মালা বাইতান তানফি হিক্কালবন আও সৌরফ বোখরের হাদিস ওই ঘরে রহমতের ফেরেশতা আল্লাহর রহমত নিয়ে আসবেই না যেখানে কুকুর থাকে অথবা ছবি টাঙানো থাকে ভাইরে আমরা মনে করি কুকুর কি দোষ করছে কিছু দোষ করে নাই কুকুরকে আপনি পাহারাদারের কাজের লালন পালন করতে পারেন বাড়ি এলাকা পাহারাদারি করলো তাকে খাবার দাবার দিলেন সবই ঠিক আছে কিন্তু আপনার ঘরে ঢুকাতে নিষেধ করেছেন রসুল আকাম সাল্লাহ সাল্লাম শখের বসে এই জন্য দেখবেন আল্লাহ মাফ করুক ইয়াহুদি খ্রিস্টানরা এত পশু থাকতে দেখবেন কুকুর নিয়েই পড়ে থাকে হাদিসে যেটা নিষেধ আছে ইবলিস সেটা আরো বেশি করায় তাদেরকে দিয়া আবু হরে রাজ আনহু বিড়াল পালতেন জামার হাতার ভিতরে বিড়াল নিয়ে আসছেন রসুল বলে যে নৌ আবহা বিড়ালের বাপ নাম উঠে গেছে বিড়ালের বাপ আদিস তো জানেন আপনারা এই বিড়াল পালার ব্যাপারে তেমন কোন আগ্রহ পশ্চিমা দেশে মানুষের মধ্যে এতটা নাই যতটা আছে কুকুর পালার ব্যাপারে ঠিক না ভাই ঠিক ভাইরে যেটা নবী করিম সাল্লা সাল্লাম নিষেধ করছেন দেখবেন সমস্ত পৃথিবীতে শয়তান সেটার প্রচলন বেশি দেওয়ার চেষ্টা করে কারণ ইবলিস জানে যে এটা করলে মুসলমান অমুসলমান সবাই ধ্বংসের দিকে তাড়াতাড়ি যাবে আপনি বলবেন কই ধ্বংস হয়েছে মুসলমান দেশগুলো না গরিব এরা তো অনেক সুখী সুখী না অনেক সম্পদের অধিকারী হতে পারে সুখ সম্পদের অধিকারী জিনিস জিনিস অনেক এক গরিব মানুষ সুখী আছে অনেক ধনির চাইতে ঠিক না ঠিক বিধায় এই ছবি যেখানে টাঙানো গুনাহের কথা হারাম সেখানে পিস সাবের বা ফকির সাহেবের যদি ছবি টাঙান তাহলে গাড়ের উপরে মায়ের দুইটা বেশি হওয়ার কথা কারণ বোঝা গেলে আপনার পীরও ভণ্ড আপনিও ভণ্ড কারণ আল্লাহ মাফ করো কেউ বলতে পারেন পিসাব তো বলে নাই সাধারণত মানুষ যে পিসাবের ছবি টাঙায় সে পিসাবদের এসব ব্যাপারে ছোট থাকে না তাদের দরবারেও এগুলো টাঙানো থাকে তাদের এটাই বেশিরভাগ চিত্র আমি সেই জন্য বললাম ভাইরা আমার এটা জায়েজ নাই বরকত যা আসতো সেটাও এটার কারণে আসবে না বরং ধ্বংস হবে কেনা ব্যচা বেশি হলেই বরকত হয় না কেনা ব্যচা বেশি হলে বরকত হয় কেনা অনেক বেশি হলো দোকানে কিন্তু খরচ তার চাইতে বেশি হলো বরকত মানে কল্যাণ বরকত মানে কি একজনের দোকানে আজকে এক হাজার টাকা বিক্রি হয়েছে কিন্তু আল্লাহ যদি বরকত দেয় এক হাজার টাকার ভিতরে তার সকল কাজ সারার পর আরো টাকা থাকবে আরেকজনের পাঁচ হাজার বিক্রি হয়েছে আল্লাহ এমন এক রোগ দিছে দুই মাস পরে দশ হাজার টাকা গিয়ে চলে গেছে তাহলে বোঝা গেলো বরকত ভিন্ন জিনিস হারামে কি থাকে না বরকত থাকে না কোন পীর বা ফকিরের ছবি দোকানে ঝোলানো জায়েজ নাই গুনাহের কথা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে দোকান খুলবেন হালাল পথে দোকানদারি করবেন পয়সা যেটা আসুক সেটাকে মেনে নেবেন এর মাঝেই বরকত আল্লাহ আল্লাহ আমাদের বোঝা তফিক দান করুন